হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর ভিডিওটি কোথাও টানাটানি না করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, মন ছুঁয়ে দিল ভিডিওটির পার্ট 1 ও পার্ট 2 যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও পর্যন্ত পার্ট 2 দেখেননি, অবশ্যই মনের মতো ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। পার্ট 2 আগামীকালই আপলোড করা হয়ে গেছে। তো এখন আপনারা জানতে চান যে ভিডিওটির পার্ট 3 আসবে কি আসবে না, তা সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, মন ছুঁয়ে দিল ভিডিওটির 3 নম্বর পর্ব আর আসবে না, এটা পার্ট 2 এই শেষ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ। এর পরবর্তীতে আপনারা নতুন কোনো ভিডিও দেখতে পারবেন মনের মতো ইউটিউব চ্যানেলে।